দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কথাগুলো একটু সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। কি নাম?
আমার নাম মুসাম্মদ খাদিজা বেগম।
খাতেজা বেগম। আচ্ছা, যাক, সুন্দর একটা নাম। তো আপু, শুনতে চাই আপনি কেন আসছিলেন এই ভিডিওর সামনে, বা কেন এই ভিডিওর সামনে আপনার উপস্থাপন হতে হলো, একটু বলুন।
আমি আইছি ভাইয়ার জন্য একটা মনের মতো একটা মানুষ পাই, বিপদ আপদে পাশে থাকে, এরকম একজন মানুষ চাই যেন সারা জীবন পাশে থাকে, বিয়ের সাথে করবো। এর জন্য আইছি যে জীবনের কষ্ট নিয়ে আইছি, কষ্ট সহ্য করে যদি আমাকে পাশে দাঁড়ায় আমার পাশে, তো অবশ্যই তাকে ভালোবাসবো।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল?
জি না, বিয়ে হয়নি আমার।
আচ্ছা, বিয়ে হয়নি। আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনার জন্য?
না। তো ভাইয়া যেরকমই হোক, এটা বয়স কিছু না, যে যদি ভালোবাসে পাশে দাঁড়ায় সে যেরকমই হোক।
আপনার কথা হচ্ছে বা সে যেমনই হোক আপনার কোনো প্রবলেম নেই, আপনি তাকে গ্রহণ করবেন, এতটুকুই না?
জি, আমার তো মানে অনেক অভাবের সংসারে আইছি, বাবা চলে গেছে বিয়ে করে, বুঝছেন।
আচ্ছা
আমার মা আছে, ছোট ভাই আছে, এর জন্য আমি আইছি যে সহযোগিতা করে পাশে দাঁড়াবে, বিয়ে শাদী করবে, অবশ্যই বসবো।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এর মধ্যে যারা যুক্ত আছেন, কে কোথায় থেকে ভিডিও দেখছেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পাশাপাশি আরেকটা কথা বলে রাখা ভালো, আপনারা যারা যুক্ত থেকে ভিডিও দেখেন, আমি আপনাদেরকে অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমাকে সাপোর্ট করার জন্য আমাকে সাপোর্ট করছেন এবং প্রিয় মানুষগুলো যারা আছেন তারা কমেন্ট বক্সে একটু কথা বলার চেষ্টা করবেন। তো শুনতে চাচ্ছি যে আপু, মানে আপনি কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন কিনা?
জি ভাইয়া অবশ্যই।
আমরা স্ক্রিনের নাম্বারটা দিয়ে রাখবো এবং স্পষ্ট করে যদি আপনাদের মনে হয় যে আপনারা তার সাথে কথা বলে আরো তথ্য নিতে চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে সেটা ইজিলি পসিবল, আপনারা 100% করতে পারবেন। আপনারা এখনই তাকে ফোন করতে পারেন, কল করতে পারেন, কথা বলতে পারেন। কোথায় থাকেন আপু আপনি
আমি
এই মুহূর্তে? যে যেখান থেকে যুক্ত থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আমি আপনারা অবশ্যই আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং আপুর এই ভিডিও পুরো দেখবেন, ভিডিওটা শেয়ার করার আগে থেকে আপনাকে এদেরকে বলে রাখছি, শেয়ার করে দিবেন ভিডিওটা। ঠিক আছে আপু, ভালো থাকেন। আর যদি কিছু বলার থাকে বলে শেষ করবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।